মুর্শিদাবাদ সফরের সূচির আগেই নির্ধারিত ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং প্রশাসনিক প্রয়োজনের কারণে তা বিলম্বিত হয়েছে। সোমবার মুর্শিদাবাদ রওনা হওয়ার আগে যেমন স্পষ্ট করে বললেন তিনি, তেমনই বলেন, আমরা সাম্প্রদায়িক রাজনীতি সমর্থন করি না। ঠিক কি বললেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee?
যেহেতু হিন্দু পরিবারের মেম্বার, তো আমি কেন হিন্দু মুসলমান করব? কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি, আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈসাই পারসিক সবাই সমান। আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক।
সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদকে কেন্দ্র করে অশান্তি ছড়িয়েছিল মুর্শিদাবাদের Shamsherganj, Dhulian, Suti র মতো এলাকায়। আর সেই ঘটনায় রাজ্য সরকার তিনজন মৃতের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করে। তবে তা নিতে অস্বীকার করেছেন নিহত Hargobind Das এবং চন্দন দাসের পরিবার। মমতা নিজে হরগোবিন্দ এবং চন্দনের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে চাইলেও এখন তারা বিধাননগরে আছেন, হাইকোর্টে মামলা করবেন বলে। তবে এই ঘটনার পিছনে বিজেপির হাত আছে বলে অভিযোগ শাসক শিবিরের। তবে মমতার সাফ কথা, যারা আছেন তাদের সঙ্গেই কথা বলবেন তিনি এবং ক্ষতিগ্রস্তদের যা সাহায্য দরকার তিনি তা করবেন।
ওই মিটিংটা করার পরে আমি ওদের বাড়িতেও যেতাম, কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছেন, বিজেপির বোঝা উচিত সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি, তাদের আমরা কোনো ধর্ম বর্ণ জাতি হিসেবে বিচার করি না। আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
মুর্শিদাবাদ ইস্যুতে কথা বলতে গিয়ে দেশজুড়ে বিজেপির শাসন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে মমতা বলেন, ভাগ করে শাসন নয়, বিজেপির বিরুদ্ধে divide and rule এর অভিযোগ তোলেন Mamata।
Instead of taking care for communal rights and trying to create nuisance or there are so many words, আর কত বলবো? Try to be honest, sincere and responsible and reasonable. When you are in the chair, you cannot divide the people. This may be your one food may be digestible to one, but it may not be digestible to another. এটা স্বামী বিবেকানন্দকে কোট করে বললাম, আর কিছু আমার বলার নেই।
Dhulian থেকে Suti হয়ে বুধবার কলকাতায় ফেরার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।